নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে eight January to fourteen January দু হাজার চব্বিশ সাল। তার আগে বলে রাখি, প্রত্যেকটা প্রোগ্রাম আমার চ্যানেলে আপনার সার্চ করলে পেয়ে যাবেন, বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল, অবশ্যই সাপ্তাহিক রাশিফল। আর উপাচারগুলো আমি এবছরতে নতুন করে উপাচার দিচ্ছি, প্রত্যেক সপ্তাহে কী উপাচার করবেন বা আপনি কি কি টোটকা করলে কি রেজাল্ট পাবেন, এরকম ছোটো ছোটো প্রোগ্রাম একদম খুব অল্প খরচের মধ্যে বা বিনা খরচে আপনি ঘরেই করতে পারবেন, এরকম প্রোগ্রামগুলো শর্টসে গিয়ে ফলো করবেন। আমার Dig Darsan চ্যানেলে শর্টসে ফলো করবেন, সেখানে সমস্ত উপাচার এবং সপ্তাহের উপাচার, সপ্তাহের টোটকা সব কিছু দেওয়া রয়েছে। আর বলে রাখি, প্রোগ্রামের শুরুতেই এগারো তারিখ হচ্ছে এই সপ্তাহে এগারো তারিখে হচ্ছে পৌষ অমাবস্যা, খুব ভালো দিন। যদি মনে করুন আপনি এই অমাবস্যায় কোনো ক্রিয়া প্রক্রিয়া করবেন, অবশ্যই যে তন্ত্রমতে ক্রিয়া প্রক্রিয়াগুলো দিয়ে থাকে, যারা আমাকে জানেন, আমার পুরনো ক্লায়েন্ট প্রত্যেকে জানে এই দিন কিন্তু এই অমাবস্যার দিন খুব ভালো ভালো ক্রিয়া প্রক্রিয়া করা যায়। সুতরাং যদি কেউ মনে হয় যোগাযোগ করে নিতে পারেন। আমি কাউকে একদম আহ্বানও করছি না, আবার ইয়েও করছি না, নাও করছি না। যদি মনে হয় যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে। এবার বলে রাখি গ্রহ ট্রানজিটটা নিয়ে। গ্রহ ট্রানজিটে মানে যেহেতু আমি আট তারিখ থেকে বলছি, আট তারিখে গ্রহ ট্রানজিটে চন্দ্র রয়েছে বৃশ্চিক রাশি, চন্দ্র আর শুক্র কম্বাইন্ড হয়ে বসে, কিন্তু চন্দ্র এখানে একটু ক্ষীণ অবস্থায় রয়েছে। সুতরাং এই সময় দেখবেন যাদের কর্কট রাশি, যাদের মীন রাশি মানে জলরাশি যা বা বৃশ্চিক রাশি, এদের মানসিক অবস্থাটা মাঝে মাঝে একটু দোদুল্যমান হবে, বা কিছু কিছু লোকের, কিছু কিছু রাশির লোকেদের একটু এই সপ্তাহটা একটু চাপে পড়বেন। যেমন মকর রাশি, কুম্ভ রাশি, এরা একটু মাঝে মাঝে একটু আপ ডাউনের মধ্য দিয়ে এদের যাবে। আমি সাপ্তাহিক রাশি হলে পুরো ডিটেলে বলবো। এই মুহূর্তে যে সিচুয়েশনটা হলো, মানে চন্দ্র শুক্র রয়েছে আপনার বৃশ্চিক রাশি সপ্তাহের শুরুতে, এবং সেকেন্ড হাউস অর্থাৎ ধনুরাশিতে বসে রয়েছে। যেহেতু চন্দ্ররাশিতে বিচার করছেন, সেকেন্ড হাউস সেই হিসেবে বলছি, ধনুরাশিতে বসে রয়েছে রবি, মঙ্গল, বুধ। রবি যাবে পনেরো তারিখে মকর রাশি, তখন মকর সংক্রান্তি হবে, সুতরাং সেটা আবার পরের সপ্তাহে বলবো। এবং শনি রয়েছে কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে রয়েছে আপনার রাহু, আর মেষ রাশিতে মার্গী হয়ে বসে আছে বৃহস্পতি, আর আপনার কন্যা রাশিতে বসে আছে এখানে কেতু। এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আমার কেমন যাবে বারোটা রাশি, সেই নিয়ে আপনাদের আমি বিশ্লেষণ করব। তুলা রাশির লোকেদের এই সপ্তাহটা বলছি একটু নিজেকে ইমোশনালটা কন্ট্রোল রাখবেন। ইমোশনটা কন্ট্রোল রেখে আপনাকে হয়তো কোনো কড়া ডিসিশন বা কোনো ফাইনাল ডিসিশন নিতে হবে, নিজেকে একটু শুধরে নিন, অর্থাৎ ইমোশনের বেশি কোনো ডিসিশন নেবেন না, তাহলে কিন্তু সেটা আপনার ক্ষেত্রে খুব ফ্যাক্টর হবে। এই সপ্তাহে কোথাও আপনি পার্টি মিটিং বা পার্টি অ্যাটেন্ড করে, আপনি কোনো রাজনীতিবিদ যদি হন, কোনো পার্টি মিটিংয়ে যেতে পারেন, বা আপনার গুরুত্ব বা হয়তো আপনি ফ্যামিলির লোকেদের সাথে কোনো গেট টুগেদার অ্যাটেন্ড করতে পারেন, এরকম মানে অর্থাৎ মানে ফ্যামিলির সাথে সময়টা ভালো কাটবে যাকে বলে। দ্বিতীয় কথা শরীরটা নিয়ে, শরীরটা নিয়ে একটু টেনশন থাকে, বিশেষ করে পেটের প্রবলেম, ব্যথা যন্ত্রণা বা মাইগ্রেন ফ্যাক্টর এগুলো হতে হয়। মাথায় অস্বাভাবিক টেনশন নেওয়াতে তুলারাশি লোকের ভীষণ মানে আননেসারি আপনার অনিদ্রাজনিত রোগে ভুগবেন। মানে যেই কাজটা হওয়া সেটা হবে এটা ভাবতে পারেন, আপনি মনে করবেন যে আপনার জন্য কোনোটা আপনি করতে হবে, কোনোটা সাকসেস পাচ্ছেন না। এই জিনিসটা কিন্তু আপনাকে একটু নিজেকে কন্ট্রোল রেখে চলতে, অর্থাৎ অনেক কিছু একটু ছেড়ে দিয়ে চলতে হবে। ফ্যামিলির জন্য বা নিজের জন্য কিছু কেনাকাটি করতে, কোনো গার্মেন্টস হোক মানে বা কোনো ইউটেন্সিলস হোক বা কোনো দেখালো কোনো ইলেকট্রনিক্স আইটেম হোক, ফ্যামিলির লোকেদের কিছু কেনাকাটি করতে হবে, বাচ্চাদের জন্য কিছু, কিন্তু নিজের জন্য কোনো কস্টলি আইটেম, কোনো কম্পিউটার বা ল্যাপটপ বা ধরুন আপনি হয়তো একটা মোবাইল কিনতে পারলেন, কিনলেন, বা হয়তো হয়তো ভালো একটা কস্টলি ব্র্যান্ডেড কোনো গেঞ্জি কিনলেন বা একটা শাড়ি কিনলেন, এরকম কিন্তু তুলারাশির লোকেরা এই সপ্তাহটা এই এরকম পারপাসে বা কাউকে গিফট দিল বা আপনার লাইফ পার্টনার তাকে কোনো গিফটের পিছনে খরচা হতে পারে। কারোর কথা ইনসিস্ট হবেন না। কোনো হয়তো কেউ আপনার পেশায় ক্রিয়েটকে কোনো জায়গায় কোনো ইনভেস্ট করতে বললো, সেটা ভুলে করবেন না এই সপ্তাহে। আপনার মন যেটা বলছে নিজে, কেন আপনার এই তুলারাশি লোকদের ইনটিউশন পাওয়া যথেষ্ট ভালো, আপনার মন যেটা বলে সেটাই করবেন এই সপ্তাহে। ইনভেস্ট করার আগে নিজের মনটা যে পাঁচবার ভাববেন সেই বিষয়ে আপনি ডিসিশন নেবেন। অনেকদিন ধরে হয়তো কোনো আটকে থাকা কাজ আপনি হয়তো অনেকটাই এই সপ্তাহে কিছুটা প্রোগ্রেসিভ হবে, অর্থাৎ পুরোটা কমপ্লিট না হলে অনেকটা এগিয়ে যাবে। আর আপনারা যারা ক্রিয়েটিভ লাইনে আছেন তারা অবশ্যই এই সপ্তাহে অনেকটাই সেই ক্রিয়েটিভ লাইনে অনেকটা সাকসেস পাবেন বা অনেকটা আপনার ফায়দা ঘরে তুলতে পারবেন। যে এগুলো কিন্তু ওভারঅল আপনাদের প্রেজেন্টেশন করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করে যত পারেন লোকে শেয়ার করেন। নমস্কার, ভালো থাকুন।